Babumoshai, जिंदगी बड़ी होनी चाहिए, लंबी नहीं।
আজকে চলে এলাম দুবাইয়ের প্রথিতযশা নামকরা বাঙালি খাবারের দোকান বাবুমশাই রেস্টুরেন্ট। এদের ডিফারেন্ট উইকেন্ডে আলাদা আলাদা স্পেশাল আইটেম করে। আজকে আছে সেরকমই স্পেশাল cuisine. মিস্টার ভিকি সাহা, আজকে আপনারা পার্ক স্ট্রিট, পুরো নামটা কি?
Park Street, Park Street platter, the Park Street platter, ninety five dirham plus V A T per.
Park street platter. দাম কিরকম per head? ভেজও দেখলাম অনেক রকম আইটেম রয়েছে, নন ভেজও রয়েছে, তাই তো? এটা কি প্রতি সপ্তাহে হচ্ছে না কিরকম, একটু আইডিয়া দিন কিরকম?
না, প্রতি সপ্তাহ না স্যার, এটা এটা হচ্ছে আমাদের না মাঝে মধ্যে আমরা উইকেন্ডে একটা একটা উইকেন্ড আমরা সিলেক্ট করে বুফে লাগানোর চেষ্টা করছি। এইভাবে যে এইবার যেরকম আমরা পার্ক স্ট্রিট করলাম, নেক্সট টাইম হয়তো আমরা অন্য কিছু বুফে নিয়ে আসার চেষ্টা করবো। তো আমরা ট্রাই করছি প্রতি উইকেন্ডে কিছু একটা বুফে করার জন্য।
রেস্টুরেন্টে ঢুকেই মনটাও ভালো হলে হয়ে গেল, কেমন একটা আত্মার শান্তি, সুন্দর বাঙালি গান, পরিবেশটা বাঙালি বাঙালি, বাঙালি সংস্কৃতির পরিচায়ক, সুচারু পরিপাটি ইন্টেরিয়ার্স দেখে আপনার ভালো লাগে। এই হলো মোটামুটি মেইন কোর্স। এটাতে ছিল তেরো রকমের ভেজ এবং নন ভেজ খাবার। বিরাট কাঁচের জানালা, সত্যজিৎ রায়, হিন্দি ফিল্মেরও রাজেশ খান্নার পরিচয় আছে এখানে, ছবি আছে এখানে, স্পেশাল ডায়ালগ দেয়া।
Babumoshai, जिंदगी बड़ी होनी चाहिए, लंबी नहीं।
আর এক সাইডে আবার বুফেও হয়, অন্য সময় সেখানে সোফার অ্যারেঞ্জমেন্ট করে সবাই মিলে একটু বড় পার্টি, বড় দল বল নিয়ে এলে সেখানে বসে খাওয়া যায়। এছাড়া আছে ডেজার্ট সেকশন, তিন রকমের স্যালাড দেখলাম, তার মধ্যে একটা এগ দিয়ে, বাকিগুলো ভেজ। ফুচকা শর্টস আছে, স্পেশাল বাবুমশাই ডেজার্ট আছে। এছাড়া আলা কার্টে আছে অথেন্টিক ট্র্যাডিশনাল বাঙালি খাবারগুলো সেখানে পাওয়া যায়। আমি অনেকবার খেয়েছি, খাবারের টেস্ট নিয়ে যেটা বলে কোনো কথা হবে না। এটা হচ্ছে ফিশ প্যাশ, তাই না?
Yeah, piece pass.
ওইটা কি?
এটা হচ্ছে fried rice, Schezwan fried rice,
right, এটা হচ্ছে ক্লাব পুরি,
club পুরে।
ফুলকো একটা ক্লাব পুরি নেওয়া যাক, ফুলকো লুচির মতো ছোট। এটা হচ্ছে আলুর দম তো নাকি? এটা হট গার্লিক পটেটো, বাঙালিদের কাছে আলুর দম। এটা হচ্ছে পার্ক স্ট্রিট র্যাপ, মানে হচ্ছে রোল, মানে সহজ কথায় রোল, কলকাতার roll. Crab devil crab, crab devil, বেশ অন্যরকম।
yes,
প্রন ককটেল। এইটাতে কি সব কটা স্টিকে কি সেম জিনিস আছে?
সেম জিনিস আছে। এর মধ্যে আছে ল্যাম্ব, দিয়ে আছে black peppers, yellow pepper and green pepper, then we do have red pepper and lamb and onion.
Black pepper fish.
ঝোল ঝোল, কিন্তু এটা একটা চাইনিজ ঘেঁষা, পার্ক স্ট্রিটের চাইনিজ। আসলে এটা চিকেন ললিপপ বলে যেটা পরিচিত, ফিশ ফিশ।
একদিকে লাইভ ফুচকা কাউন্টার, চিকেন এবং ভেজ মোমো পাওয়া যাচ্ছে, চিকেন স্যুপ,
ভেজ, এগুলো কি সঙ্গে নেওয়ার জন্য স্পাইসি। এটা হচ্ছে কি স্যুপ? Chicken, chicken soup. এবার এটা ফুচকা,
সুন্দর একটা কলকাতার গলির মোড়ের ফিল, স্ট্রিট ফুডের ফিল দিয়ে দেবে আপনার। আমার জন্য আলাদা করে একটা ফুচকা শর্টস।
এই হচ্ছে ফুচকা, এক এক পিস বলে ফুচকা শর্টস। এটা রাশিয়ান স্যালাড মনে হচ্ছে নাকি?
রাইট,
এটা এগ
গ্রেট ইন।
গ্রাটিনটা মনে হলো ভেজিটেবল, ভেজিটেরিয়ান বেকড আইটেম, আপনারা জানেন ফ্রেঞ্চ cuisine. পার্ক স্ট্রিটের খাওয়া দাওয়ার মধ্যে একটা ওয়েস্টার্ন কিন্তু বাঙালি মেশানো একটা ধাঁচ আছে, সেটা এই প্ল্যাটারটা খেলে বুঝতে পারবেন। ডিমের ডেভিলের মধ্যে ক্র্যাব মিট দিয়ে স্টাফিং করা।
ক্র্যাব ডেভিল বলে বলছেন, আমি তো ডিমের ডেভিল মনে হচ্ছে আমার।
চিকেন ললিপপটা সত্যি খুব ভালো লেগেছে, ভেতরে
চিকেন একেবারে ভরে ভরে, দেখুন
বেশ সফট চিকেনের মিট আর বাইরেটা ক্রাঞ্চি। রোলটা একদম কলকাতার মতো, একটু পেঁয়াজ স্লাইস করে কাটা, একটু লেবুর রস, ডিম আর সুসিদ্ধ চিকেন মিট, কোনো সস টস নেই, পারফেক্ট।
এবার খাই একটা ফুচকা। ফুচকা অনেকক্ষণ দিয়ে চুপসে গেল, দারুণ, একদম কলকাতার ফিল। ছোলা, গ্রিন পিস, একটু পেঁয়াজ আর তেঁতুল জল, সব মিলে একদম কলকাতার উল্লাস।
ওয়েস্টার্ন থিমের পিসপ্যাশ আপনারা হয়তো অনেকেই জানেন, একটা Anglo Indian one pot meal, যাতে সব রকমের খাবার, ভাতের সঙ্গে অন্যান্য জিনিস, মাংস থাকতে পারে, ভেজ থাকতে পারে, সব একসঙ্গে দিয়ে ওয়ান পট বানানো।
পিসপ্যাসের ভেতরে মাংস পিস, লেমন পেপার ফিশের ফিশটাও বা বাদ যায় কেন, দারুণ লাগছে।
ল্যাম্ব সাটে সাউথ ইস্ট এশিয়ায় খুব প্রচলিত একটা স্ট্রিট কাবাব টাইপের ব্যাপার, এটা খুব সুন্দর হয়েছিল। দেখতে কালো মতো হয়ে গেলেও ভেতরে খুব সুন্দর রান্না হওয়া ম্যারিনেটেড মিট ছিল, ভালো লেগেছে।
ডেজার্ট, ডেজার্টের মধ্যে প্রথমেই খাই ব্রেড বাটার পুডিং। এখানে তো পার্ক স্ট্রিটের প্ল্যাটারের ব্যাপার, ওয়েস্টার্ন স্টাইল, চামচ দিয়ে খাওয়া বাধ্যতামূলক।
এটা মজা করে বললাম।
এই হচ্ছে ব্রেড বাটার পুডিং। এই প্ল্যাটারটায় বাঙালি খাবার, পিওর অথেন্টিক বাঙালি খাবার সেরকম থাকবে না। ফাইনালি হচ্ছে স্পেশাল মিষ্টি, তবে এটা আমার মনে হচ্ছে ব্রাউনি, কিন্তু অন্যদিন আপনারা আলাকার্টেতে ঘরের রান্নাও পাবেন আর ক্লাসিক্যাল বাঙালি স্বাদের রান্নাও পাবেন। ব্রাউনি হিসেবে চমৎকার। তো সব মিলে আমার খেয়ে দিয়ে যা মনে হলো, আমি এটাকে eight point five out of ten দেবো। অনেকগুলো আইটেমই খুব ভালো। আমি একটু দেরিতে খেয়েছি বলে একটু ঠান্ডা হয়ে গেছে, কিন্তু সব মিলে আমার মোটামুটি বেশ ভালো লেগেছে। দুবাইতে বসে বাঙালিদের মধ্যে আবার পার্ক স্ট্রিটের স্টাইলে খাবার, তো এটা চট করে রাখা যায় না। প্রচুর টেবিল ভরে গেছে, এবার ক্রমশ লোক আসতে শুরু করেছে, আমার যাওয়ার সময় এসে যাচ্ছে। পেট ভর্তি খেয়ে দে, এখানে তো এরকম খাবার খাই না, তো বেশি হয়তো খাওয়া হয়। আপনারা এসে দেখবেন কেমন খাওয়া। আর অন্যান্য যে উইকেন্ড হবে সেগুলোতে বিভিন্ন রকম স্পেশাল উইকেন্ড প্ল্যাটার হবে। আজকেরটা পার্ক স্ট্রিট থিম, এক এক অন্যান্য দিন অন্য থিম পাওয়া যাবে। এবং শুনেছি এখানে রবিবার দুপুরে যদি আসেন তাহলে গান শুনতে পাবেন, লাইভ মিউজিক, যেটা এখানে কোনো বাঙালি রেস্টুরেন্টে আমি আজ অব্দি শুনিনি। এটা একটা ইউনিক ব্যাপার। গান শুনতে শুনতে নাচ নেই, কিন্তু শুধু গান। কেমন লাগে বাঙালি খাবার জানাবেন কমেন্টসে। আমি PRITHVIJIT DEBNATH, দুবাই থেকে বিদায় নিই। বাবু মশাইয়ের নাম দিকে দিকে ছড়িয়ে যাক। অনেক খাওয়া হলো, আর খাওয়া যাচ্ছে না।
Sir, come again. Thank you.
এই বেরোলাম বাবু মশাই থেকে খেয়ে দে, প্রচণ্ড খাওয়া দাওয়া হলো, পেটে আর কোনো জায়গা নেই। কেমন লাগলো সেটা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। এই হলো বাবু মশাই। আর এই একটা ভ্যালে সিস্টেমও করেছে গাড়ি পার্কিংয়ের জন্য। এই হচ্ছে বাবু মশাই, হামরিয়া বিল্ডিং, বার্জুমানের পেছনে। আমার তো বেশ ভালো লাগে, আপনাদের কেমন লাগে জানাবেন আমাকে।
Babumoshai, जिंदगी बड़ी होनी चाहिए, लंबी नहीं।